Hi friends, welcome to Anushree's Kitchen. আজকের রেসিপি মিষ্টি কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি। আমরা সাধারণত কলা পাতায় ইলিশ মাছের পাতুরি খেয়েছি, আজ করে দেখাবো মিষ্টি কুমড়ো পাতায় ইলিশ মাছের রেসিপি। তো চলুন, আমি নিয়েছি এখানে 5 পিস ইলিশ মাছ, তার মধ্যে নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি খেতে খুবই একটি সুস্বাদু রেসিপি। আমাদের হলুদ আর নুন খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়েছে। এবার একটি নিয়েছি 4 চা চামচ হলুদ সর্ষে আর 3 চা চামচ কালো সর্ষে, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দিয়েছি 2টো কাঁচা লঙ্কা, 2 চা চামচ নুন আর সামান্য জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এবার কুমড়ো পাতাগুলো ভালো করে কেটে তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। একটি বোলের মধ্যে নিয়ে নেব 2 চা চামচ টক দই, নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিব সর্ষের পেস্ট, তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ, সামান্য চিনি আর দিয়ে দিব সামান্য নুন। দিয়ে তারপর দিয়ে দিব 2 চা চামচ সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার নিয়ে নিব একটি বড় মিষ্টি কুমড়োর পাতা, তার মধ্যে দিয়ে দিব আর একটি ছোট মিষ্টি কুমড়োর পাতা। দিয়ে তার উপরে আমাদের সর্ষের পেস্ট 2 চা চামচ দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিব ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে তার উপরে আবারও সর্ষের পেস্ট দিয়ে ভালো করে একটা কোট করে নেব। তারপর দিয়ে দিব হাফ চা চামচ সর্ষের তেল আর একটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিষ্টি কুমড়ো পাতা দিয়ে খুব ভালোভাবে ফোল্ড করে একটি সুতোর সাহায্যে খুব ভালো করে বেঁধে নিব। এইভাবে একে একে সবগুলো ইলিশ মাছ আমরা পাতার মধ্যে মুড়ে ভালো করে বেঁধে নিব। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমার খুব ভালো করে সুতো দিয়ে বাঁধা হয়ে গেছে। এইভাবে কুমড়ো পাতায় সবগুলো মাছ খুব ভালো করে বেঁধে নিব। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে পাতায় মুড়ানো ইলিশ মাছগুলো একে একে সব দিয়ে দিব। আর লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট পর পর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
দেখুন, এক পাশ হয়ে গেছে। এবার 2 মিনিট পর আবার উল্টে দেব। এইভাবে 1 থেকে 2 মিনিট পর পর খুব ভালো করে উল্টে দিতে হবে। আবারও ঢেকে দিব। আবার 2 মিনিট পর দেখুন খুব লাল হয়ে গেছে, খুব ভালো করে একটা পাশ ভাজা হয়ে গেছে। এইভাবে আমরা মিষ্টি কুমড়ো পাতায় ইলিশ মাছের পাতুরি তৈরি করে নেব। এবার আমি গরম গরম ভাতে ইলিশ মাছের পাতুরি সার্ভ করব। এবার একটি কাঁচির মাধ্যমে সুতো কেটে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। Thank you. আর রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন।